আসসালামু আলাইকুম। আজকে কিভাবে একটি পারফেক্ট কেক তৈরি করা যায় বাসায় বসে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। এই জন্য প্রথমে আমাদেরকে একটি ব্লেন্ডারের জারে দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিতে হবে। এরপর ডিম দুটোকে আমরা এক মিনিটের জন্য ব্লেন্ড করে নেব। এক মিনিট ব্লেন্ড করা হয়ে গেলে এ পর্যায়ে আমরা দিয়ে দেব আধা কাপ চিনি, দিয়ে দেব আধা কাপ সয়াবিন তেল, দিয়ে দেব এক স্পুন ভ্যানিলা এসেন্স। এতে করে কেক থেকে ডিমের গন্ধ আসবে না। এবার পাউডার মিল্কের সঙ্গে পানি মিশিয়ে দুই টেবিল চামচ লিকুইড দুধ তৈরি করে নেব। এবার ব্লেন্ডারে সব কিছুর সঙ্গে এই লিকুইড দুধটাও দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে এ পর্যায়ে আমরা এটাকে তিন মিনিটের মতো ব্লেন্ড করে নেব। তিন মিনিটের মতো ব্লেন্ড করা হয়ে গেলে এ পর্যায়ে ঠিক এরকম হবে। এবার একটি বোলে কেকের লিকুইড অংশটুকু আমরা ঢেলে রাখব। এবার আমরা শুকনো উপকরণগুলো চেলে নেব। এজন্য প্রথমেই নিয়ে নেব হাফ কাপ পরিমাণ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ টি স্পুন পরিমাণ বেকিং পাউডার এবং এক টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এ পর্যায়ে সবগুলো উপকরণ আমরা একবার টেলে নেব। তারপরে আমরা আরও একবার টেলে নেব যখন আমরা এই লিকুইডের সঙ্গে এটা একসঙ্গে মেশাবো তার আগে। টেলে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা এটাকে অল্প অল্প করে দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। তবে কখনোই শুকনো উপকরণগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন না তরল উপকরণের সঙ্গে, তাহলে কিন্তু কেক শক্ত হয়ে যাবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে কেকের গোলাটা ঠিক এরকম হবে। এবার কেকটি যে পাত্রে তৈরি করব সেই পাত্রের নিচে একটি সাদা পেপার দিয়ে অয়েল ব্রাশ করে নিব। আপনারা চাইলে এখানে বেকিং পেপারও দিয়ে নিতে পারেন। এবং বাটিটির চারপাশেও আমি সাদা পেপার দিয়ে তেল ব্রাশ করে নিব। তেল ভালোভাবে ব্রাশ করে পেপার লাগানো হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা কেকের তরল অংশটাকে আরও একবার আমরা ভালোভাবে নাড়িয়ে নেব। এরপরে যে বাটিতে তৈরি করব সে বাটিতে ঠিক এভাবে উপর থেকে ঢেলে দিব।
সম্পূর্ণ অংশ ঢালা হয়ে গেলে বাটিটিকে এরকমভাবে ধাক্কা দিয়ে নেব, এতে করে এর ভিতরে কোনো বাতাস থাকলে সেটা বের হয়ে যাবে। কেকটা যাতে দেখতে সুন্দর হয় এ কারণে এ পর্যায়ে আমরা কিছু কিশমিশ এবং বাদাম দিয়ে দেব। এবার যে পাত্রে আমরা চুলায় কেকটি তৈরি করে নেব সেই পাত্রটি এবং একটি স্ট্যান্ড পাঁচ মিনিটের জন্য প্রিহিট করে নেব। পাঁচ মিনিট পরে এই স্ট্যান্ডের উপরে খুব সাবধানে কেকের বাটিটি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব চল্লিশ মিনিটের জন্য। সিলভারের ঢাকনি দিয়ে ঢেকে দিলে কেকের কালারটি সুন্দর আসে এবং অবশ্যই চুলার আঁচ লো মিডল আঁচে রাখবেন। ফিরে আসলাম ঠিক চল্লিশ মিনিট পর। এ পর্যায়ে আমরা একটি টুথপিক দিয়ে চেক করে নেব কেকটা আসলে হয়েছে কিনা। যদি টুথপিকটি ফ্রেশ আসে তাহলে কেকটি হয়ে গেছে। যেহেতু আমাদের টুথপিক ফ্রেশ এসেছে, এ পর্যায়ে আমরা চুলা থেকে কেকটি নামিয়ে নেব। কেকটি নামিয়ে নেওয়ার পরে একটি পাত্রে রেখে এবার আমরা যে পেপার দিয়েছিলাম কেকের নিচে এবং পাশে সেগুলোকে আস্তে আস্তে করে সরিয়ে ফেলব। তারপরে কেকটি ঠান্ডা হয়ে গেলে আমরা কেকটিকে নিজেদের পছন্দ মতো করে কেটে নেব। এবার একটি কেক নিয়ে আপনাদেরকে দেখাবো আসলে আমার কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আপনারা খুব সহজেই এই রেসিপিটি ফলো করে বাসায় পারফেক্টলি কেক তৈরি করতে পারবেন।
কেক ঠান্ডা হয়ে গেলে একটি বক্সে টিস্যু পেপার দিয়ে তার ভিতরে কেকগুলো রেখে দিলে দুই তিন দিনেও কেক শক্ত হবে না, নরম থাকবে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।